<laughs> আসসালামু আলাইকুম গাইস। I বেন্নে বেলা বুঝছেন আলু খেতিতে কাম করি, কাম করতে করতে হঠাৎ করে এই কথা মনে হয়ে গেছে কই, আরে এই যে মানছে বুঝছেন নি, এই বিভিন্ন সিম কোম্পানি এলা গলে রে সপ্তাহে দুশো টাকা করে করে দিয়ে লাই আঙ্গু ভিডিও সাইবার লাই, বুঝছেন নি? আঙ্গু ভিডিও সাইবার লাই যখন হেতারা পরিশ্রমের টিয়া গুণ সিম কোম্পানি এলা গলে দিয়ে লাই, এতারা কি করে আন্ডা এখন ছবি ছাড়ি না, একে ভিডিও ছাড়ি না, এখন ভালো সুন্দর লেখালেখি ছাড়ি না, চারশো মানুষের চোখ হয়, বুঝছেন নি? এই বালা কথা ইয়েন, এই সুন্দর ছবি ইয়েন চারশো মানুষের ভিত্তি হুদা চারজনের পছন্দ হয় কেন? হ্যাঁ, হুদা চারজন মানুষের লাইক দেয়। হ্যাঁ, কেউ চারশো মানুষের ভিতরে কি এই বিশ গা পঞ্চাশ গা মানুষের পছন্দ হয় না? বাইরে বাই আন্ডা যারা এই কাজ করি হেতকে কি কিছু দরকার আছে না? আন্ডা এত পরিশ্রমে টিয়া গুণ মানুষের দেন, আর আঙ্গুল্লা আঙ্গু ভিডিও চাই, আঙ্গুর ইগে লাইক কমেন্ট শেয়ার টিয়ার তো দিতে পারেন না কিয়া? আচ্ছা বাদ দেন, শেয়ার বাদ দেন, শেয়ার তো অনেকে মামলা খাইব শেয়ার দিলে, আচ্ছা শেয়ার বাদ দেন, কমেন্ট আর কমেন্টও বাদ দেন না, আর কমেন্টও মনে করো অনেক কিছু লিখতে হয়, লেখালেখি করতে হয়, বহুত ঝামেলা। ইগে লাইক ইগে লাইক যদি আপনারা দিতে পারেন আঙ্গু কত উপকার। হ্যাঁ, আঙ্গু ভিডিও চাই আপনারা ওই আনন্দ উপভোগ করেন, আ কত বিনোদন লন, আপনারা বুঝি আঙ্গুর ইগে লাইক টেক দিতে পারেন না, দিয়েন দিয়েন লগে দিকে কমেন্টও দিয়েন। <laughs>